Morning friends, welcome back to our channel. তো দেখো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আর আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরা ভালো আছি। তো মানে কিছুদিন আগে আমাদের আসর ছিল, তো মানে কালকে পরশু দিন 16 দিন হয়ে 15 দিন হয়ে গেছে। তো ওইসব ভিডিও আর দিইনি, ইচ্ছা করে দিইনি। আর এই যে দেখো তারপরে আর ওই যে ওইদিকে মা দেখো বেগুন পোড়া করছে, মানে অনেকদিন পর আজকে বেগুন পোড়া খাবো। ওই দেখো মা বসে আছে, এই যে দেখো কথা বলো, বলো গুড মর্নিং, বলো গুড মর্নিং, বলো বলো গুড মর্নিং। হ্যালো বন্ধুরা, তো তারপরে মানে মানে স্নান করে চলে এসেছি এখন, মানে মাথাটা ভেজাইনি। আর এইদিকে ছেলে জামা কাপড়গুলো কেচে আনলাম, তো ওগুলো মিলে দেবো। আর ওই যে দেখো মা এখন সবজি কাটছে, তো মানে কি বলো তাড়াতাড়ি তাড়াতাড়ি সবজি কাটছে, মানে এখনো মুড়ি খাইনি, মুড়ি খাবো কারণ আজকে মামা মামি আসবে আমাদের বাড়িতে, মানে মামা মামি দিদা আবার বোন, তো সবাই আসবে। তো সেই কারণে আজকে আর এখন মুড়ি খাইনি, ওরা আসবে তারপরে মুড়ি খাবো। আর এই যে মা এখন সে কারণে সবজিগুলো কেটে রাখছে, মানে তাড়াতাড়ি রান্না হবে। তো চলো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
আর এই যে দেখো বন্ধুরা, তো onekdin por mama mami এসছে আমাদের বাড়িতে। তো মামা এসছে, মামি এসছে, দিদা, বোন সবাই এসছে। আর মানে খুব ভালোও লাগছে যে onekdin por mama mami elo। তো এই যে দেখো এখন মুড়ি খাচ্ছি আমরা সবাই মিলে, মামারা আসবে বলে মুড়ি এতক্ষণ খাইনি, তো তারপরে যে মুড়ি খাচ্ছি। আর এই যে দেখো আমার ছেলেটা, তো মামি মানে একবার বসিয়ে দিল, এমনি এখন বসতে শেখেনি, এখন বসতে পারে না, মানে এমনি একবার ধরে বসিয়ে দিল। তো এই যে দেখো কিছুক্ষণ বসে আছে দেখো, তো কত আনন্দ করছে, মানে খুব মজা পাচ্ছে। আমরা কথা বলছি ও সেগুলোই দেখছে। আবার বেশিক্ষণ থাকতে পারবে না, খানিকক্ষণ খানিকক্ষণ পরে আবার পড়ে যাবে। এই যে দেখো মানে পড়েও যাচ্ছে।
এটা কে গো? তোমার নাম কি? এটা কে? এটা পাপা নাকি? এটা আমার পাপা। তাই তুমি আমার পাপা। কি করবা গো? লিবা ফোন লিবা? লি বাবা রে, ফোন লিবা? ফোন লিবা? ফোন লিবা? জি বাবা জি বাবা জি বাবা জি জি বাবা জি বাবা জি, তুমি ফোন লিবা?
তো এই যে দেখো বন্ধুরা, মা এদিকে রান্না বান্না করছে। তো আমার ছেলেটা এখন মায়ের কোলে আছে, দেখতে পাচ্ছ। এদিকে মামার মেয়েটা ডিম ছাড়াচ্ছে, আর এদিকে দেখো দিদা আলু কাটছে। তো আজকে কী রান্না হয়েছে বলো তো? আজকে শাক হয়েছে, মাছের টক হয়েছে, ডিমের ঝোল হয়েছে, গিমি আর আলু দিয়ে ভাজা হয়েছে। তো আজকে এগুলোই হয়েছে। আর বন্ধুরা, তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আবার চেষ্টা করবো পরের দিন অন্য কোনো ভিডিও আনার।